গোমস্তা প্রসাদ সরেনের আবক্ষ মূর্তি উন্মোচন বান্দোয়ানে। গোমস্তা প্রসাদ সরেন স্মৃতিরক্ষা কমিটি ও পুরুলিয়া সান্তালি লিটারারি ফোরামের উদ্যোগে সান্তালি কবি, সাহিত্যিক ও ডাইনি প্রথা বিরোধী আন্দোলনের অন্যতম মুখ গোমস্তা সরেনের জন্মদিন উপলক্ষে তার আবক্ষ মূর্তি উন্মোচন হলো বান্দোয়ানের খেরোয়ালডি গ্রামে। এদিনের অনুষ্ঠানে গোমস্তা প্রসাদ সরেনের লেখা বিভিন্ন গল্প ও কবিতা নিয়ে স্মৃতিচারণ হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে সম্মান জানান। প্রকৃতিপ্রেমী সরেনের স্মৃতির উদ্দেশ্যে গাছ লাগানো হয়। সান্তালি সমাজে সেরেং গান করেও তার স্মৃতিচারণ করা হয়। উপস্থিত ছিলেন সাহিত্যিক সারদা প্রসাদ কিস্কু, সাহিত্যিক মহাদেব হাঁসদা, সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত কাজলি জগন্নাথ সরেন, অধ্যাপক শশীকান্ত মুর্মু, অধ্যাপিকা শাবানা রহমান, সমাজকর্মী ও সাহিত্যিক কলেন্দ্রনাথ মান্ডি, অভিনেত্রী ডগর টুডু, ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি পুরুলিয়া জেলা শাখা পক্ষ থেকে শিক্ষক সজিতব্য মাহাতো সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। এই বিশেষ উদ্যোগের জন্য সকলেই আয়োজকদের সাধুবাদ জানান।
ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ, ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ, ᱤᱱᱟᱹ ᱥᱟᱶᱛᱮ ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱢᱟᱱᱚᱛᱟᱱ
নমস্কার। আজ স্বনামধন্য সাঁওতালি সাহিত্যিক গোমস্তা প্রসাদ সরেনের আবক্ষ মূর্তি এখানে উন্মোচন করা হলো।
ᱟᱭᱳ ᱵᱟᱵᱟ, ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ,
এটার উদ্যোক্তা হচ্ছে গোমস্তা প্রসাদ সরেন স্মৃতিরক্ষা কমিটি এবং পুরুলিয়া সান্তালি লিটারেরি ফোরামের সদস্যবৃন্দ। এই সভায় এখানে উপস্থিত আছেন অনেক বিশিষ্ট কবি, শিল্পী, সাহিত্যিক, যেমন প্রধান অতিথি উপস্থিত হয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত কবি কাজলি সরেন, বিশেষ অতিথি হিসাবে আছেন কবি ডাক্তার অসিত সরেন, এখানে অধ্যাপক অঞ্জন কর্মকার, আরও আছেন প্রফেসর শাবানা রহমান, এখানে উপস্থিত আছেন আরও যে সম্পাদিকা, জুমিদ আড়াংয়ের সম্পাদিকা প্রফেসর তনুশ্রী হাঁসদা, আরও অনেকে অনেকে এখান থেকে বিশিষ্ট অভিনেত্রী, হ্যাঁ, তনুশ্রী টুডু, আরও অনেকে। এখন গোমস্তা প্রসাদ ছিলেন শুধু সাহিত্যিক নন, তিনি একজন কবি, প্রাবন্ধিক, সমাজ সংস্কারক, শিক্ষক, আরও অনেক কিছু। তিনি একজন মানবতাবাদী, অবশ্যই সেই সঙ্গে প্রতিবাদী একজন লেখক। যত সামাজিক যে সমস্ত কুসংস্কার, ডাইনি বিশ্বাস ইত্যাদির বিরুদ্ধে আরও নানান কিছু অবিচারের বিরুদ্ধে আজীবন লড়াই করেছেন। আমরা তার স্মৃতিতে এই অনুষ্ঠানটা করে চলেছি। তার আজ জন্মদিন, এই উপলক্ষে একটা আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো এবং আগামী দিনেও আমরা এই ধরনের অনুষ্ঠান চালিয়ে যাব। তার সাহিত্য ভাবনাকে আমরা সবার সময় তুলে ধরব, এইটাই আমাদের উদ্দেশ্য। আগামী দিনে কোথাও হয়তো সেমিনার হবে, তার কবিতা নিয়ে আলোচনা হবে, তাকে নিয়ে হয়তো কেউ কেউ গবেষণা করবেন। সেইভাবে আমরা সবাইকে উদ্বুদ্ধ করতে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং অনেকে এসেছেন, বাইরে থেকে অনেক শিল্পী আছেন, কবি লেখক আছেন, তাদের সবাইকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটা বিশেষ সংখ্যা, ᱡᱩᱢᱤᱫ ᱟᱲᱟᱝᱮর বিশেষ সংখ্যা, গোমস্তা প্রসাদ সরেন সংখ্যা আজ এখানে উদ্বোধন করা হলো এবং অনেক প্রোগ্রাম এখানে আছে। এখানে উত্তরপ্রদেশের লখনৌ থেকে সিনিয়র সায়েন্টিস্ট ডাক্তার ধনঞ্জয় হাঁসদা এসেছেন, আরও বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি প্রফেসর এসেছেন, কবি লেখকরা এখানে আছেন। আমরা সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
সত্যি বলতে আমি, মানে, আমার কাছে বলার মতো কোনো ভাষা নেই। আমার খুব ভালো লাগছে আজকে আমাদের রাইটার গোমস্তা প্রসাদ সরেনের জন্মদিন। আর আজকে আমরা ওনার মূর্তি উন্মোচন করলাম। তো সব থেকে বেশি ভালো লাগছে, আমি ছোট থেকে এনার লেখা পড়ে এসেছি, কলেজ জীবনে অনেক লেখা পড়েছি। এখানে যতগুলো এসছেন আমাদের রাইটার, সবার লেখা আমি পড়েছি। ওনাদের সাথে আজকে আমি পাশাপাশি বসে আছি, কথা বলছি, মানে এটার থেকে বড় পাওয়া আমার কাছে আর কিচ্ছু হতে পারে না। খুব ভালো লাগছে।
ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ
গান করলেন, এখানে দেখা গেল আপনি গান করলেন, সেরেং করলেন, এটা স্মৃতিচারণেই করলেন?
ᱯᱟᱲᱦᱟᱜ
হ্যাঁ, আমার লেখা একটা গান গাইলাম ওনাকে উৎসর্গ করেই। আর ওনার লেখা একটা গান গাইলাম, যেটা আমার খুব ভালো লাগে। আমি অনেক স্টেজেও গান গেয়েছি ওটা, তো গাইলাম, ভালো লাগছে।